আবার যাওয়ার সময় যদি একটু বলে যেতেন যে হামজা চলে যাচ্ছে, দোয়া করুন, কিছুই বললেন না। পাশের জেলা নোয়াখালী, কাকা কাকুকেও বলেনি, খালি 14টা সুটকেস নিয়ে চলে গেছে। আমার দেশ পত্রিকা রিপোর্ট দেয়নি যে যাওয়ার সময় শুধু বলেছে যে পাইলট ভাই এইগুলো উঠেছে, বলে হ্যাঁ ঠিক আছে চলো, কারোর সাথে কিছু বলেনি। খালি টাকা দরকার আপনার, সুটকেস দরকার, ওগুলোকে ছাই ভর্তি করে নিয়ে গেছে, দেশটা ফোকলা বানিয়ে ফেলেছে। আর খালি দেশ প্রেম দেখাচ্ছে, অথচ নিজের ছেলে বিদেশি, মেয়ে বিদেশি, বোন বিদেশি, বোনের মেয়ে ছেলে বিদেশি, ও নিজেও বিদেশি, দেশপ্রেম দেখায়। এই পুরা মিথ্যার উপরে চলেছে পুরা জীবনটা। আল্লাহ এখন এরকম অপমান করছে, কেউ নাম বললে তারে পর্যন্ত জনগণ এখন পিটাচ্ছে। আলেমদের সাথে যা করেছিলেন আপনার মাফ হবে না, কারণ এই আলেমদেরকে আগে হাতে পায়ে ধরা লাগবে। বলেন আমরা তো আলেমের সাথেই ছিলাম। কিসের আলেমের সাথে ছিলেন আপনি? যাদের সাথে ছিলেন ওগুলো আলেম নামে জালেম। আজ বাংলাদেশের বিভিন্ন মডেল মসজিদের ইমাম খতিব যারা, এসব ওলামা লীগের আল্লাহর ওলি। এগুলোকে আলেম বললে গোনা হবে, কারণ যারা তাদের জ্ঞান অনুযায়ী কাজ করে না, ওটা একটা নির্ভেজাল টাটকা মোনাফিক জালেম। আলেম হয়ে আপনি স্লোগান দিতে পারেন ওইরকম উল্টাপাল্টা স্লোগান। এই জন্য আল্লাহর কাছে এই মুসাফির অবস্থায় আপনাদেরকে নিয়ে দোয়া করছি, আল্লাহ যেন আগের অবস্থায় আমাকে আবার ফিরিয়ে দেয়, কারণ এই অবস্থায় থাকলে আমি বাঁচবো না, আমার এই শরীর শেষ হয়ে যাবে। আগের অবস্থায় যদি আবার আল্লাহ দিন প্রচারের জন্য ফিরিয়ে দেয়, উনি পারবে না? সব পারবে ইনশাআল্লাহ। আমার একটু বাতাস দিতে পারবেন না? 2 মিনিট, 2 মিনিট বাতাস দেন, একটু ঘাম ঘেমে গেলে আবার ঠান্ডা লেগে যাবে। লক্ষ্মীপুরবাসী, মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হওয়ার জন্য এখানে আল্লাহ দুইটা গুণ দিয়েছেন। কেউ যদি কিয়ামতের দিন নবীর সুপারিশ পেতে চায়, ইয়াউমাইদিন সেই দিন, লা তানফাউ, নাফা ইয়ানফাউ মানে উপকার পাওয়া, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। কিয়ামতের দিন আমার জন্য আপনার জন্য নবী যদি সুপারিশ করে জান্নাতে পাঠাতে চান, ইল্লা মান আযিনা লাহুর রহমান, এক নম্বরে আমার অনুমতি থাকা লাগবে। আল্লাহ বলবেন যে যা তোরে অনুমতি দিলাম। দুই নম্বরে অরদিয়ালাহু কাওলা, আমি যে কথাবার্তা বলি এ কথার উপরও আল্লাহর রাজি থাকা লাগবে।
লক্ষ্মীপুরবাসী একটু খেয়াল করেন তো, আমি যে কথা বলি আমার এই কথার উপরে আল্লাহ রাজি আছে। আমি যে জীবন তৈরি করেছি আমার প্র্যাকটিক্যাল লাইফের উপরে আল্লাহ রাজি আছে। এই দুইটা শর্ত যারা মেনে চলতে পারবে কিয়ামতে তারা নবীর সুপারিশ পাবে। এখন আপনি ভাবেন আপনি এ পর্যন্ত যোগ্যতায় এসেছেন কিনা। আমি আকিজ গ্রুপের খতিব, বাংলাদেশে একটা নাম করা গ্রুপ, আকিজ গ্রুপের নাম শোনেননি? এখন ওনার কাছে যেহেতু মালিকের সাথে থাকি, এজন্য অনেকে বলে আমার একটু সুপারিশ করে দিন যেন চাকরিটা হয়ে যায়, কারণ ওদের তো লক্ষ লক্ষ শ্রমিক। মালিক আমাকে নিজের ছোট ভাইয়ের মতো মনে করে। আমি যদি এই লোকটার জন্য সুপারিশ করে বলি যে স্যার একে নিয়ে নেন, এখন উনি সার্কুলার দেওয়ার সময় দিয়েছে যে বিএ পাস লাগবে, ও ম্যাট্রিক ফেল। আমি না, আমার বাবা সুপারিশ করলেও নেবে, উনি নেবে বিএ পাস, আরো 4 বছর 5 বছরের অভিজ্ঞতা লাগবে ওই বিষয়ে, অত অভিজ্ঞতাই নেই, আবার ম্যাট্রিক ফেল করে বলছে এই আমার সার্টিফিকেট নেন। এখন কিয়ামতে নবী যদি আপনার জন্য আল্লাহর সামনে দাঁড়ায় যে এই লোকটাকে মাফ করা লাগবে, তে আপনার তো ওই মানদণ্ডে যাওয়া লাগবে। আপনি নবীর উম্মত হওয়ার জন্য কি জীবন গঠন করলেন? ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। রব্বুল আলামিন বলেন, এমনও মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়, ওর জন্য আকাশেও কেউ কাঁদে না, জমিনেও কেউ কাঁদে না, ইন্না লিল্লাহ পড়ে না। আমি দেখেছি এই দেশ থেকে বহু মানুষ এখন বিদায় নিচ্ছে, তাদের জন্য আকাশ জমিন কাঁদা দূরের কথা, ইন্না লিল্লাহ কেউ পড়ছে না, খালি লেখছে আলহামদুলিল্লাহ। সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম, নাম শোনেননি? কোথায় বাড়ি? কোথায়? মুন্সিগঞ্জে। আমার এই রিমান্ডে 10 দিন এই লোকটা সম্পর্কে একই প্রশ্ন করেছিল আর অত্যাচার করেছিল। এর কারণে আমারে প্রতিদিন ওই মাটির নিচে নিয়ে যেয়ে বলতো, আপনি কেন এই মাহবুবে আলম অ্যাটর্নি জেনারেল, এই লোকটা একটা ভালো মানুষ, তার নামে আপনি স্ট্যাটাস লিখেছিলেন যে ফেসবুকে আলহামদুলিল্লাহ। আমি বললাম, আমি তো স্ট্যাটাস লিখতে পারি না, আমি লিখিও নাই, আমি শুধু লাইক দিয়েছিলাম। তাই তো লাইক দিলেন কেন? তার মানে প্রমাণ করলেন যে আপনি এর পক্ষে। হ্যাঁ, আমি তো পক্ষে। কেন এই লোকটা দেশের এত উপকার করছেন? কিসের উপকার করো তো 12টা বাজিয়েছে। হাজারো আলেমদের নামে মিথ্যা তহমত দিয়ে সাক্ষী দেওয়া লাগে দেখে দেখে, আরো সাক্ষী দিয়েছে শুনে শুনে। জন্ম 75 সালে, সাক্ষী দিয়েছে 71 সালে। কথা বলে না কেন?
এরকম খোলা আছে, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উম্মত হতে পেরে আমরা খুশি নাকি? এখন উম্মত আছেন কি না এটা তো আবার জানা লাগবে, আন্দাজে খুশি হলেই হবে। আপনি উম্মত আছেন কি না এটা কোরআনে কারিমকে জিজ্ঞাসা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান। না, কাশিটা তো বন্ধই হচ্ছে না, কি ঝামেলা? গরম পানিতে কি হবে? আমার শরীর তো এখন স্বাভাবিক না, জোর করে আপনারা করাচ্ছেন, তাও আজকে জোর করে করে 3টা হয়ে গেল। মাওলানা আবু নসর আশরাফি নিয়ে গিয়েছিল সে হাজীগঞ্জে, ওই যে কুমিল্লা সেই সন্দু হোটেলের মালিক নিয়েছিল দুপুর বেলা। আর এই যে এখানে শরীরে কভার করছে না, এরপরও জোর করে আপনারা তুলে দিচ্ছেন যে হুজুর মরে মরুক, বাসে বাসুক। আর এত ভেতরে মাহফিল আমি তো জানতাম না, লক্ষ্মীপুর শহরে নিয়েছি টার্মিনাল বলি, আর এখন দেখছেন অনেক ভেতরে। 64 জেলায় আমার মনে হয় এক এক জেলায় দুটো করে দিলেই হয়ে যায়। আমাদের যে হারে মানুষ হয় এখন মাহফিলে, এক এক জেলায় সামনে বছর মনে করছে এক দুইটা তিনটার বেশি আর দেওয়া যাবে না। শরীর তো বাঁচাতে হবে। 3টা বছরে ওরা তো আমার একে তারে নষ্ট করে ফেলেছে। বিভিন্ন রকমের রোগ আমার শরীরে এখন বাসা বেঁধেছে, বিশেষ করে ডায়াবেটিসটা আমার মাথার এই সাইডটা হালকা ড্যামেজ হয়ে গেছে, মনে থাকতে চায় না। বহু তথ্য এই 3 বছরে ভুলে গেছি। আমার আল্লাহ যে মেধা দিয়েছিলেন, আমি কোরআন শরীফে মুখস্থ করতে লেগেছে মাত্র 5 মাস কয়দিন, তা আমি পাড়া পৃষ্ঠা লাইন রুকু সূরার নাম সব একেবারে ঠুটস্থ করে রেখেছিলাম। কোথায় সে 6 মাস, আর এখন আমার মনে হয় এক পৃষ্ঠা মুখস্থ করতে 6 মাস লাগবে। ব্রেন কিভাবে নষ্ট করে দিয়েছে বিভিন্ন জিনিস দিয়ে, শর্ট মট দিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন, আমার মনে হয় ভেতরে যেহেতু 3টা বছর খালি কোরআন শরীফ ছিল বলে বেঁচে ছিলাম, তাছাড়া বহু মানুষকে আমি মরে যেতে দেখেছি। জেলখানায় মানুষ যারা মরে টেনশনে মরে, অথচ কোনো কাজ নেই, কোনো কাজ নেই, কাম নেই, খালি বসে বসে খাবেন আর থাকবেন, ঘুমাবেন, তারপরও মানুষ মরে যায়, টেনশনেই মানুষ মরে যায়। আর আমাদের তো আরো রেখেছে ওইভাবে 24 ঘন্টা তালা লাগানো, ফাঁসির কন্ডেম সেলে। আমার মামলা যা, আমার তো বাড়ি রাখার দরকার, আমার যে মামলা দিয়েছে এটা আমার সন্দেহ করে ধরে নিয়ে গেল, অথচ আমারে রেখেছে ফাঁসির ওই কন্ডেম সেলে, যেখানে মার্ডার মামলার আসামিরা থাকে, যাদের যাবজ্জীবন জেল হয়ে গেছে, এইরকম জায়গায় আমারে রেখে দিয়েছে। আপনি এত কষ্ট দিলে নিজেই তো থাকতে পারলেন না।